প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি class 8-এর জিওগ্রাফি নিয়ে। আমরা আজকে জানবো শিলামণ্ডল সম্পর্কে, তোমাদের প্রথম অধ্যায়ের প্রশ্ন শিলামণ্ডল সম্পর্কে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা একটু সহজেই জেনে নিই। শিলামণ্ডলের প্রথমে আমরা জানি যে আমরা যে অঞ্চলটায় হেঁটে চলে বেড়াই, বসবাস করি, সেটা কিন্তু শিলামণ্ডলের একটা অংশ, অর্থাৎ পৃথিবীর উপরে পৃষ্ঠকে বলা হয়। তাহলে এর যদি আমরা ডেফিনেশন দিই, কি বলবো ডেফিনেশনটা? তাহলে আমরা প্রথমে কি দেব না সংজ্ঞা দেব। তাহলে পৃথিবীর উপরিভাগে অবস্থিত কি কি থাকে? শক্ত হয়, শক্ত তার মানে কঠিন, এবং নরম মাটি দ্বারা গঠিত। নরম মাটির দ্বারা গঠিত যে স্তর পাবে সেই স্তরটিকে বলা হচ্ছে কিন্তু শিলামণ্ডল। ডেফিনেশন কি বললাম? যে পৃথিবীর উপরিভাগে অবস্থিত যে শক্ত কঠিন নরম মাটি দ্বারা স্তর রয়েছে সেই স্তরটিকে বলা হচ্ছে কিন্তু শিলামণ্ডল। আবার ডিমের ক্ষেত্রে যদি তোমরা বলো, ডিমের কুসুম পাবে কেন্দ্রমণ্ডলের সাথে তুলনা, তারপরে হচ্ছে সাদা অংশ পাবে গুরুমণ্ডলের সাথে তুলনা, তারপরে হচ্ছে খোসাটাকে পাবে, তাই না? ওটা হচ্ছে শিলামণ্ডল। তাহলে ডিমের খোসা এক কথায়। তাহলে আমরা ডেফিনেশন জেনেছি, এবার এ সম্পর্কে আমরা ডিটেল জানবো, বৈশিষ্ট্য আকারে জানবো। তাহলে আমরা জানবো কি বৈশিষ্ট্য আকারে। দেখো প্রথম বৈশিষ্ট্য আমরা কি বলবো? এর অবস্থান, এটা কোথায় অবস্থিত? এটি পৃথিবী পৃষ্ঠে অবস্থিত। তাহলে আমরা জানলাম এটা কোথায় আছে না পৃথিবী পৃষ্ঠে, অর্থাৎ পৃথিবীর উপরিভাগে অবস্থিত, ঠিক আছে। দু নম্বর বৈশিষ্ট্য, এর ঘনত্ব কত? দেখো ঘনত্ব বলতে কি বোঝায়? ঘনত্ব হচ্ছে এক বর্গ সেন্টিমিটার এলাকার মাটিকে তুলে যদি ওজন করা হয়, যে ওজনটি পাবে সেটা এই মাটির ঘনত্ব। কি বললাম? এক বর্গ সেন্টিমিটার মাটিকে তুমি কেটে যদি ওজন করো, যে ওজনটি পাবে সেটার ঘনত্ব। ওটা কিসে মাপা হয়? ওটা হচ্ছে গ্রাম, গ্রাম পার ঘন সেমি, ঠিক আছে। ঘন সেমি মানে হচ্ছে কিউব, গ্রাম পার ঘন সেমিতে মাপা হয়। তাহলে এর ঘনত্ব কত? এর গড় ঘনত্ব রয়েছে 2.7 গড় ঘনত্ব, কারণ শিয়াল সীমার যদি গড়ে হিসাব করা হয় ঘনত্ব কত পাবে? 2.7 গ্রাম পার ঘন সেমি। তাহলে শিয়ালের ঘনত্ব কত আর সীমার ঘনত্ব কত? শিয়াল সীমা বলছি এখন, কিন্তু পরে বুঝে যাবে, ঠিক আছে, আমি বলবো, সব বলবো। তাহলে এর উপরের দিকে ঘনত্ব নিশ্চয়ই হালকা হবে, 2.8 গ্রাম পার ঘন সেমি, আর নিচের দিকে এটা ভারী 2.9 গ্রাম পার ঘন সেমি। তাহলে আমরা ঘনত্ব পেয়ে গেলাম। তাহলে এই যে শিয়াল এবং সীমাকে আলাদা করেছে কি একটা বিযুক্তি রেখা, যে রেখা দ্বারা দুটি স্তরকে আলাদা করা হয় তাকে বিযুক্তি বলে। তাহলে বিযুক্তি আলাদা করেছে, একে বলা হচ্ছে কনরাডো বিযুক্তি। তাহলে 3 নম্বর আমরা কি পাবো? বিযুক্তি। তাহলে এখানে কোন বিযুক্তি আছে? শিয়াল এবং সীমাকে আলাদা করেছে একটি বিযুক্তি রেখা, এই যে বিযুক্তি, তার নাম হচ্ছে কনরাডো বিযুক্তি।
তাহলে কোন বিযুক্তি পেলে? কনরাড বিযুক্তি। এছাড়া এই শিলামণ্ডলের নিচে কোন স্তর আছে? গুরুমণ্ডল। তাহলে গুরুমণ্ডলকে শিলামণ্ডল আলাদা করেছে কোন বিযুক্তি? মোহরভিষিক বিযুক্তি। তাহলে আমরা এখানে লিখে দেবো মোহবিযুক্তি বা মোহরভিষিক বিযুক্তি, এটা কাকে আলাদা করেছে? শিলামণ্ডলকে গুরুমণ্ডল থেকে আলাদা করে দিয়েছে। ঠিক আছে। তারপরে এই স্তরের আমরা কি দেখব? উপাদান কি কি রয়েছে। এখানে আমরা সিলিকা অ্যালুমিনিয়াম এবং সিলিকা ম্যাগনেসিয়াম পাই। উপাদান হিসেবে লিখি উপাদান। তাহলে এর প্রধান কি কি উপাদান হচ্ছে? সিলিকা মানে SI silica, Mg মানে ম্যাগনেসিয়াম, আর Al মানে অ্যালুমিনিয়াম। তাহলে অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম এবং সিলিকন এই সমস্ত উপাদানগুলো এতে রয়েছে, অর্থাৎ শিলামণ্ডলে পাবে। তারপরে কি বলবে? এবার বলবো বিস্তার। তাহলে এটা কত দূর পর্যন্ত রয়েছে? দেখো শিয়াল, শিয়াল অত্যন্ত হালকা, এর গড় হচ্ছে গভীরতা 70 কিলোমিটার, আর ওটা মহাদেশীয় স্তর বলা হয় সেই জন্য। আর মহাসাগরীয় স্তর যেটা 5 থেকে 10 কিলোমিটার গড় গভীরতায় রয়েছে। তাহলে এর গড় যদি বলা হয়, গড়ে কিন্তু 33 কিলোমিটার রয়েছে এভারেজ। তবে আমরা লিখব যে তবে মহাদেশে রয়েছে 70 কিলোমিটার আর মহাসাগরে রয়েছে 5 থেকে 10 কিলোমিটার। তাহলে এর বৈশিষ্ট্য হিসেবে আমরা সব জেনে গিয়েছি। এবার আমরা দুটো স্তরে ভাগ করবো একে। কি বলবো যে এই শিলামণ্ডলকে দুটি উপবিভাগে ভাগ করা হয়। তাহলে শিলামণ্ডলকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে শিয়াল, SIAL শিয়াল, আর একটা হচ্ছে সীমা। তাহলে শিয়াল সম্পর্কে এবং সীমা সম্পর্কে একটু বলবো। শিয়াল হচ্ছে মহাদেশীয় ভূত্বক, SI মানে সিলিকা আর AL মানে অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত, সিলিকা এবং অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত স্তরকে বলা হচ্ছে শিয়াল। আর সীমা হচ্ছে SI মানে সি আর MA মানে হচ্ছে ম্যাগনেসিয়াম। তাহলে সিলিকন এবং ম্যাগনেসিয়াম উপাদান দ্বারা গঠিত স্তরকে বলা হচ্ছে সীমা, যেটা মহাসাগরীয় ভূত্বক। ক্লিয়ার? তাহলে এর ঘনত্ব আমরা আগেই পেয়েছি, এর ঘনত্ব 2.8 আর এর ঘনত্ব 2.9। তাহলে আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে। যদি বোঝা যায় অবশ্যই একটি লাইক করবে, ভিডিওটি কেমন লেগেছে জানতে অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এবং চ্যানেলটিকে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে দেখাবে নেক্সট ভিডিওতে।